2021 সালের বিধানসভা নির্বাচনের পর থেকে 100 দিনের বকেয়া টাকা নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার অভিযোগ করে, নির্বাচনে হেরে যাওয়ার কারণেই রাজ্যের বকেয়া টাকা আটকে রাখা হয়েছে, দেওয়া হচ্ছে না 100 দিনের টাকা। তৃতীয় মোদী সরকার ক্ষমতায় আসার পরেও অবস্থার পরিবর্তন হয়নি। গিরিরাজ সিং এর বদলে গ্রামোন্নয়ন মন্ত্রকের দায়িত্ব নেন শিবরাজ সিং। তারপরেও বাংলার বকেয়া টাকা আদায় হয়নি। এর মধ্যে তৃণমূল সাংসদরা লিখিতভাবে জানতে চান, এমজিএনআরজিএস প্রকল্পে কোন কোন রাজ্যের টাকা বকেয়া রয়েছে। বুধবার এই প্রশ্নের উত্তর লিখিতভাবে দিয়েছে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক। সেখানে বলা হয়েছে, বাংলা ছাড়া আর কোনো রাজ্যের টাকা বকেয়া নেই। রিপোর্টে বলা হয়েছে, 2021-22, 2022-23, 2023-24 আর্থিক বর্ষে পশ্চিমবঙ্গের টাকা বকেয়া আছে। 2024-25 আর্থিক বর্ষেও এই বাবদ রাজ্যের জন্য কোনো বরাদ্দ করা হয়নি। গ্রামোন্নয়ন মন্ত্রকের কাছ থেকে লিখিত রিপোর্ট পাওয়ার পরেই একযোগে আক্রমণ শুরু করেন তৃণমূল নেতারা। এআইটিসির পক্ষ থেকে এক্স হ্যান্ডেল পোস্টে লেখা হয়, ঢাকনা খুলে গিয়েছে। গতকাল অর্থমন্ত্রী বঞ্চনার অভিযোগ অস্বীকার করেছিলেন, কিন্তু অর্থমন্ত্রকের তথ্য এমজিএনআরজিএস প্রকল্পে রাজ্যের বরাদ্দ শূন্য। এর আগেই সংসদে এই নিয়ে প্রশ্ন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নির্মলা সীতারামন বলেন, কোনো রাজ্যকে বঞ্চনা করা হয়নি। অভিষেক শ্বেতপত্র প্রকাশের দাবি জানান। বিজেপি নেতৃত্বের পাল্টা দাবি, টাকা যে বকেয়া আছে তা কখনো অস্বীকার করা হয়নি। রাজ্য সরকার সঠিক হিসেব দিচ্ছে না বলেই বরাদ্দ টাকা দেওয়া যাচ্ছে না। গ্রামোন্নয়ন মন্ত্রকের লিখিত রিপোর্টের পর পরিস্থিতির কি পরিবর্তন আসবে? News time.